তো আপনি comment করেছেন যে লিন অ্যামাউন্টটা কি। দেখুন, লিন অ্যামাউন্টটা সহজভাবে যদি বোঝাতে চাই আমি, তো সেটা হচ্ছে যে ব্যাংক কোনো কারণবশত আমাদের টাকাটা হোল্ডে রাখে, যে টাকাটা আমাদের ব্যাংকে বা নেট ব্যাংকে বা অ্যাপে শো করবে কিন্তু ব্যবহার করতে পারবো না। এবার কথাটা কিরকম লাগছে যে আমাদের টাকা ব্যাংক কেন হোল্ড করে রাখবে? এর কারণ হচ্ছে কোনো কারণে ব্যাংক আপনার থেকে টাকা পাবে, অনেকগুলো কারণ হতে পারে। আমি আমার উদাহরণ দিয়ে বলছি, আমার এটিএম এর যে সার্ভিস চার্জ থাকে যেটা ইয়ারলি দুশো ছত্রিশ টাকা, সেটা কাটার কথা ছিল, কিন্তু আমার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স ছিল না, যার ফলে কি হয়, যখন আমি পরে টাকাটি জমা করি তখন কিন্তু টাকাটা ওরা হোল্ড করে দেয়, মানে লিন অ্যামাউন্ট করে দেয়, যে টাকাটা আমি দেখতে পাচ্ছি কিন্তু ইউজ করতে পারছি না। তো এটাই হচ্ছে ব্যাপার। কোনো কারণে যদি ব্যাংকের আপনার থেকে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার থাকে, বা মনে করুন আপনার লোন আছে, সেই লোনের আপনার টাকা কথা কথা ইএমআই কাটবে, ব্যাংকের ইএমআই কাটবে পাঁচ তারিখ, আপনি টাকা জমা করেছেন তিন তারিখ, সেক্ষেত্রেও ওই লোনের টাকাটা, যত পরিমাণ লোনের টাকা সেই টাকাটা ব্যাংক হোল্ড করে রাখে, সেটাই লিন অ্যামাউন্ট হয়ে যায়। সেটা কিন্তু আপনার পাঁচ তারিখ ইএমআই কাটবে যদি লোন থাকে, বা যদি ব্যাংক কোনো কারণে আপনার সার্ভিস চার্জ কাটে, বা কোনো কারণে মনে করুন আপনার এটিএম ইনসাফিসিয়েন্ট ফান্ড থাকার পরেও আপনি এটিএম ব্যবহার করতে গেছেন, সেখানেও একটা অ্যামাউন্ট চার্জ করে, বা ব্যাংকের সার্ভিস চার্জ হতে পারে, যে চার্জ ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে, কিন্তু তখন সেই সময় ব্যাংক আপনার টাকাটি পায়নি। অর্থাৎ যে সময়ে ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার কথা, অর্থাৎ ব্যাংকের আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার কথা যে সময়ে, সেই সময়ে টাকা না পাওয়ার কারণে আপনি যখনই টাকাটি ডিপোজিট করলেন তখন কিন্তু সেই অ্যামাউন্টের টাকাটাই ব্যাংক হোল্ড করে নেয়, অর্থাৎ ব্যাংক কিন্তু সেই টাকাটা নিয়ে নেবে, সেটাই হয়ে যায় লিন অ্যামাউন্ট। আপনি কিন্তু টাকাটা দেখতে পাবেন অ্যাপে, আপনার দেখাচ্ছে, কিন্তু যখন আপনি ডিপোজিট করলেন টাকা অ্যাপে দেখাবে, তো আপনি ভাবছেন আছে, কিন্তু সেই টাকাটা আপনি ইউজ করতে পারবেন না। সেটা চব্বিশ ঘন্টা পরে আপডেট হয়ে আপনার ফোনে মেসেজ আসবে যে এটা কিসের জন্য কাটা গেছে। এই হচ্ছে ব্যাপার। এছাড়া আরো বিভিন্ন কারণে আপনার লিন অ্যামাউন্ট হয়ে থাকে, যেমন হতে পারে কোর্টের কারণে, কোনো কোর্ট থেকে যদি অর্ডার দেওয়া থাকে সেক্ষেত্রে, বা অনেক সময় হয় না এই জিপে ফোন পে এগুলোতে ভুলভাবে রং ট্রানজ্যাকশন হয়ে যায়, এবার যার ফলে আমি যদি অন্য কাউকে টাকা পাঠিয়ে দিই সেই টাকা রিটার্নের জন্য অনেক প্রসেস করা হয়, তখন কিন্তু যার কাছে টাকা ঢুকেছে সেখানেও সেই টাকাটা হোল্ড করে রাখা হয়। এই বিভিন্ন কারণের জন্য লিন অ্যামাউন্ট হতে পারে। তো আপনার এখানে কোনটা সেটা আপনি ভালো বুঝতে পারবেন, কিন্তু মোটামুটি লিন অ্যামাউন্ট কেন হয় সেটা আমি আপনাদের আপনাকে এই ভিডিওতে ছোট্ট করে বলার চেষ্টা করলাম। আশা করি এই উদাহরণগুলোর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে লিন অ্যামাউন্ট কেন হয়। তো আপনার কোনটা সেটা কমেন্টে জানান। তো এটাই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম জাস্ট। ধন্যবাদ আপনাকে।